নমস্কার বন্ধুরা, আমি Sumir Bagicha সুমি বলছি। আজকে আমি এসেছি সোনারপুর রাজপুরে। এই জায়গাটার নাম হচ্ছে চৌহাট্টি। এটা হচ্ছে আমাদের এক ছোট ভাইয়ের নার্সারি, কিন্তু ভাই সামনে আসতে চায় না, কিন্তু আমরা এত সুন্দর এত কালেকশন বগনবিলিয়ার, সেই জন্যই আপনাদেরকে একটু দেখাচ্ছি। এবং আপনারা কিভাবে আসবেন, লোকেশান, ফোন নাম্বার সবই আমার চ্যানেলে পেয়ে যাবেন। এই যে ক্রেজি ফর গার্ডেন, দেখুন ফুলের কালেকশন এবং প্রচুর গাছ আছে বগনবিলিয়ার, নিজে হাতেই গ্রাফটিং করে। এই যে ফ্লেম, দেখুন একটা চারা নয়, এখানে কিন্তু প্রচুর চারা পেয়ে যাবেন। আপনারা যদি আপনারা রিটেলে নিতে পারবেন। নিজে হাতে চারা তৈরি করছে। এখানে আছে মহারানী। এখনকার যত নতুন নতুন ভ্যারাইটির যত রকমের বগনবিলিয়া আছে আশা করি সবই পেয়ে যাবেন। এখানে হয়াও আছে অনেক রকমের। এটা হচ্ছে dragon flame, fox red dragon flame. Actually আমি এখানে এসেছি, এসে দেখে আমার ভালো লাগলো, এত রকমের স্টক আছে, সেই জন্যই আপনাদেরকে একটা ছোট ভিডিও দিচ্ছি। এবং এই ছোট ভিডিওটাতে জানাচ্ছি যে এটাই বার্তা, আপনারা আসুন এবং হয়া বা বগনবিলিয়ার প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবেন। এটা আছে থিমা, একটা খুব সুন্দর গোল্ডেন শাওয়ার গাছ আছে, ফুলের কুড়ি ভরা, বেশ বড় বড় হয়াও আছে।
এটা পুরোপুরি বগনবিলিয়াই বেশি। এটা হচ্ছে fire opal, Thima red, golden sunshine, Arjuna, Bidyadhari, international pink. এখানেও অর্জুনা আছে। প্রচুর প্রচুর স্টক আছে প্রত্যেকটা ভ্যারাইটির। Christina, splash, ruby, ruby red. এই যে আদারনা, ফুল দেখেও নিতে পারবেন আদারনা।
হ্যাঁ, আমাকে বলে গেছে কত করে কি দিচ্ছি।
চিলি,
আরে বুড়ো, এই গাছটা কাটার ব্যবস্থা কর বাবা,
এখানে আছে ক্রিস্টিনা।
কারণ দেখ ওইটা একদম ঝাঁকড়ি হয়ে গেছে
প্রচুর প্রচুর স্টক আছে।
নারকেল গাছটা।
আর দেখে ভালো লাগলো যে ভাই করছে, এই ভাই যাতে আরো আগে এগোতে পারে, আপনারা একটু সাথে থাকবেন এবং কোনো অসুবিধা হবে না।
আপনারা দেখিস রে বাবু, ব্যথা পাস না।
এখান থেকে সব গাছ আপনারা পেয়ে যাবেন বগনবিলিয়ার এবং নতুন নতুন ভ্যারাইটির সব। যখন আপনারা আসবেন তখন আপনারা এই পরিচর্যাও পুরো জেনে নিতে পারবেন যে কি গাছে দেবেন, কি কিভাবে গাছটাকে আবার রিপোর্ট করবেন, সমস্ত কিছুই জেনে নিতে পারবেন।
খাবার দেবেন বা
এটা হচ্ছে সাকুরা। এখানে অ্যাডেনিয়ামও পেয়ে যাবেন কিছু ভ্যারাইটির। এটাও সাকুরা। আর একটা সব থেকে বড় পাওয়া, এখানে আপনারা অনলাইন অফলাইন দুটোই পেয়ে যাবেন। যেটা কিনা অনলাইন পাওয়ার সমস্যা হয়, কিন্তু এখানে সেটাও পেয়ে যাবেন।
একটা ছোট ভিডিও দিয়ে আপনাদের বার্তায় আমি দিতে চাইছি, যাতে এই ভাইটার সাথে আমরা থাকতে পারি। বগনভিলিয়া ছাড়াও এই যে এখানে এই সব অর্কিডগুলোও পাওয়া যাবে, সিডলিং সবই মোটামুটি পাওয়া যাবে। ফিলোনক্সিস
দামি
বেশিরভাগই আইডি দেওয়া আছে। অ্যাগ্লোনিমা, ম্যাচিওর অর্কিডও রয়েছে, এই সমস্তগুলোই পাওয়া যাবে।
তিনটে রেট দেখালাম, চারটে রেট। আমার মনে হয় সবচেয়ে বেস্ট প্রথমে যদি কেউ শুরু করতে চায় ওইটা বেস্ট, কারণ এটা শীতকালে এরকম রেড হয় আর গরমকাল হয়ে গেলে একটু রানি কালার টাইপের হয়ে যায়।
খুব সুন্দর গাছ, ভর্তি ফুল হয়ে আছে সব গাছে।
হ্যাঁ, এটা একদম সারা বছর সারা বছর
আমি গাছ নিতে এসে আপনাদেরকেও ভিডিও দিয়ে দিলাম একটা ছোট্ট, আপনারাও নিতে পারবেন। আমিও কিছু নেব আজকে,
অনেক বড় গাছ, এটাও ডাল মোটা হলে হয়।
এবং দামেরও কোনো অসুবিধা হবে না, রিজনেবল মোটামুটি আছে। আর পরিচর্যা সমেত ও বলেও দেবে কি কি করতে হবে, কিভাবে রিপোর্ট করতে হবে, কি কি খাবার দিতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের মতামত অবশ্যই জানাবেন, এবং আপনারাও চেষ্টা করবেন এখান থেকে বগনভিলিয়া গাছ নেওয়ার।
লাল অরেঞ্জ মেশানো পুনে ধরে।
আশা করি ভালোই পাবেন।